নারী আর পুরুষ সমান অধিকার চায় না। নারী ন্যায্য অধিকার পাবে, কিন্তু সমান অধিকার নয়। এমন কিছু মন্তব্য, এমন কিছু হুজুররা কিছু বিকৃতভাবে নারীদেরকে গালিগালাজ করছে, নারীদেরকে মানে পুতুল বানিয়ে গাছের সাথে ঝুলিয়ে উত্তম মধ্যম দিচ্ছে। মানে ওদের নারীদের উপর যে ক্ষোভ, নারী স্বাধীনতার উপর যে ক্ষোভ, সেটা ওরা বিকশিত করেছে। কিছু আলেম আলামা, হুজুর, জামাত বা হেফাজতি হবে তাদের এই পোস্টে সমন্বয়ক, ছাত্র আন্দোলনের বিশেষ সমন্বয়ক, চট্টগ্রামের পরিচিত মুখ উমামা ফাতেমা আপু, উনি ওনার একটা প্রতিক্রিয়া জানিয়েছেন ওনার পোস্টের মাধ্যমে। উনি বললেন, জুলাইয়ের পর মেয়েদের সাইডে বসাই দিয়ে এখন রাজনৈতিক পাড়ায় নারী অধিকার নিয়ে সালিশ বসাচ্ছে দেখছি। হায়রে নাটক! সরকার তো একটা ঐক্যমত কমিশন বানালো সংস্কার নিয়ে আলাপ করার জন্য। সবগুলো সংস্কার কমিশনের রিপোর্ট ঘেঁটে দেখলেই অনেকেই অবাস্তবায়নযোগ্য প্রস্তাবনা চোখে পড়বে। রাজনৈতিক দলগুলো তাদের প্রায়োরিটি বেসিসে সংস্কার বা প্রস্তাবনা পক্ষে বিপক্ষে অবস্থান নিতে পারবে। এর মধ্যে নারী সংস্কার কমিশনের রিপোর্টে সর্বস্তরের নারীদের সমস্যাগুলো চিহ্নিত করা হয়েছে। প্রস্তাবনা ঠিক মনে না হলে মত দ্বিমতের সুযোগ রয়েছে। সেটা না করে পুরো কমিশন বাতিলের কথা তোলা হচ্ছে কোন উদ্দেশ্যে? আর নারীদের কতটুকু অধিকার থাকবে সেটা নিয়ে তো নারীদের তুলনা পুরুষদের মাথা ব্যথা বেশি। এই কমিশনের রিপোর্ট বাতিল হলে বাকি সব সংস্কার কমিশনের রিপোর্টও বাতিলযোগ্য। নারীরা কোনো ব্যবহারের বস্তু না যে আপনার গদি সিকিউর করে রান্নাঘরে ফিরে যাবে। অভ্যুত্থানের পর দেশের 50% জনগণের অধিকারের প্রশ্ন যাদের কাছে উটকো ঝামেলা লাগে, তারা আসলে কোন ধরনের রাজনীতি করতে চায় তারাই জানে। নারী সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে দ্বিমত থাকতে পারে, কিন্তু জনসম্মুখে সভা সমাবেশ করে যে সকল বক্তৃতা ঝাড়া হচ্ছে তাতে আপনাদের বিরুদ্ধে পরিবর্তে নারী বিদ্বেষটাই বেশি প্রকাশ পাচ্ছে। স্পষ্ট করেই বলতে চাই, নারীদের অধিকার, সুযোগ সুবিধার প্রশ্ন বাদ দিয়ে বাংলাদেশের কোনো রাজনীতি মেইনস্ট্রিম হবে না। জুলাই অভ্যুত্থানে তা পরিষ্কারভাবে বোঝা গেছে। স্টেজে গালিগালাজ করে চোখ রাঙানি দিয়ে নারীদের মানে প্রান্তিক করা সম্ভব না, এমনটাই বলছেন জুলাই ছাত্র আন্দোলনের সমন্বয়ক উমামা ফাতেমা। সো ভিউয়ার্স, আপনারা ওনার এই যে পোস্টের কি প্রতিক্রিয়া জানাতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। উনি কি সঠিক বলেছেন না সঠিক বলেননি, আপনারা ওই হুজুররা যেটা করছে সেটাতে সঠিক মনে করছেন?